নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি। আর আজকে আমি কোনো তরকারি বা মাছ মাংসর কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আমি মুখরোচক মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। তো এখানে তরমুজ দেখতে পাচ্ছেন, আজকে আমি বানাবো তরমুজের মিষ্টি। তো এখানে তরমুজটা নিয়ে নিয়েছি, পুরো একদম এখানে তরমুজটা দু কিলো রয়েছে। তরমুজটাকে ভালো করে আমি ধুয়ে নেব। আর ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। একটা নতুন স্বাদের একটা রেসিপি আর নতুন একটা মিষ্টি। ভাবছেন তো যে তরমুজের মিষ্টি কি করে বানাবো, তরমুজটা তো এমনি জল জল। ঠিক আছে, চলুন দেখা যাক কি করে বানাই। তো আমি তরমুজটাকে কেটে নেব। তরমুজ আমি কেটে নেব এখন। তরমুজটা লাল আছে। তরমুজটাকে আমি এখন পিস পিস করে কেটে নেব।
একদম লাল। হ্যাঁ,
লাল।
আর একটা ছোচা তো খাওয়ার জন্য পুরো বসে আছে, তরমুজ খাবে।
তবে একটু দাঁড়াও, পরে দেবো, একটু ঠান্ডা তো।
ওহ কি লাগছে।
তরমুজের যে লাল অংশটা আছে এটাকে আমি এখন কেটে নেব।
তুমি খাবে?
খাবো।
আচ্ছা ঠিক আছে।
খাবে কি তরমুজের ফেভারিট জানো না?
ওর ফেভারিট ফল তরমুজ।
হুম, কি মিষ্টি তরমুজটা।
বলছি মিষ্টি বাবা,
ঠান্ডা
ঠান্ডা
ঠান্ডা বা কামাতে পারছি না।
খেয়ে দেখো কত মিষ্টি।
লাল টকটকে।
তোমার তো আমার
খেয়ে দেখি। হুম,
বড় গায়ে প্রণাম।
অমৃত অমৃত।
এখন আমি তরমুজটাকে এই গ্রেটটা দিয়ে ভালো করে চিপে তরমুজের রসটাকে বের করে নেব। তরমুজের লাড্ডু বানানোর জন্য কি কি উপকরণ লাগবে? এখানে রয়েছে আমুল দুধ, নারকেলের গুঁড়ো, সুজি, চিনি, নুন আর ঘি। এখানে নারকেলের গুঁড়োটাকে আমি বাজার দিয়ে কিনে নিয়ে এসেছি। চলো শুরু করি। এখন আমি কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি।
ঘিয়ের মধ্যে এখন আমি সুজি দিয়ে দেবো। সুজি দিয়ে ভালো করে সুজিটাকে ভেজে নেব। সুজি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। চিপে রাখা তরমুজের রসটাকে এখন আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এভাবে নাড়িয়ে নাড়িয়ে তরমুজের রসটাকে টানিয়ে নেব।
পরিষ্কার হয়ে যাচ্ছে।
তরমুজের জলটা কিন্তু অনেকটা টেনে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন নুন, চিনি। এখানে আমি চিনি এক বাটি দিলাম, যেহেতু তরমুজটা খুবই মিষ্টি। চিনিটাকে এবারে আমি গুলিয়ে নেব। ফেলবি। এবারে দিয়ে দেবো আমুল দুধ। সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াতে হবে। এবারে দিয়ে দেবো নারকেলের গুঁড়ো। এখানে আমি নারকেলের গুঁড়ো অর্ধেকটা দেব। আর এবারে দিয়ে দেবো সুজি। তো বন্ধুরা, তাল যেরকম ফোটে সেরকম কিন্তু এটাও ফুটছে। এইভাবে দাঁড়াও, এইভাবে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো আর অল্প ঘি। ঘি দিয়ে আমি এবারে আর একটু নাড়িয়ে নেব। এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। তরমুজের পুরটা ভালো ঠান্ডা হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। এবারে আমি হাতে অল্প ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিলে কি পাকাতে বেশ ভালো সুবিধা হয়।
তো তো এগুলো তুমি এদিকে যাবে। হ্যাঁ,
ঠান্ডা গরম তো। এবারে আমি নারকেলের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো।
বোনের সঙ্গে
তো বন্ধুরা, দেখে মনে হচ্ছে কত সুন্দর একটা মিষ্টি। এইভাবেই আমি সব লাড্ডুগুলোকে বানিয়ে নেব।
তো বন্ধুরা, তরমুজের লাড্ডু রেডি, এতগুলো হয়েছে অর্ধেকটা তরমুজ দিয়ে। আর এদিকে আমি কিন্তু এই তরমুজের নারকেল নারকেল কোড়াটা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। তাতেই দেখেন এত সুন্দর কালারটা এসেছে। তো আমি এখন একটা খেয়ে দেখাবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, ভেতর দিয়ে মানে একদম নরম আর স্বাদ হয়েছে খুব সুন্দর।
ও
তো এইভাবেই আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, হেলদি একদম ফুড, ঘরের থাকা উপকরণ দিয়ে মিষ্টি। না আমি দিচ্ছি, দেবো, আগে একবার খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
ভালো। ওরে বাবা রে, হুম ভালো। বলো,
বলো তো, বলো তো ভালো। দেখি দাও,
একটু নাইক দেখিয়ে দাও।
আমি বড় হচ্ছে না তো। প্লিজ কমেন্ট করে জানাবেন তরমুজের লাড্ডু কেমন হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে, খুবই ভালো লাগবে। তোকে টাটা, বাই বাই।